Welcome back to our channel Moumita time স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠেছি, বিধ্বস্ত অবস্থা, মুখ চোখ কীরকম লাল লাল হয়ে গেছে, কোনো ফিল্টার মারা নেই বুঝলে তো, যার কারণে আর বোঝা যাচ্ছে পুরো গরমে এটা হয়ে গেছে। কি আর করা যাবে, চলো কাজকর্মগুলো শুরু করি। জলের বোতল দিয়ে গেছে দেখতেই পাচ্ছ এই যে, আর ওই একটা দিয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি, দিয়ে গেছে, এটাকে আবার সাইড করতে হবে, সমস্ত কাজ করতে হবে গো। আর এই যে ডাস্টবিনে আমার নিজেরই ভুল, এটাতে শুকনোটাতে মানে অপোজিট হয়ে গেছে, আজকেই হচ্ছে চেঞ্জ করার কথা, দেন আমার আর কি ইয়ে হয়নি, খেয়ালই হয়নি, আজকেই ফেলেছি আজকেই। চলো ঝাটফাট দিয়ে দিতে হবে এইসব জায়গাগুলো। এই নাইটিটা একবার সেলাই করলাম, তারাও দেখাচ্ছি কোথায় তোমাদের। হ্যাঁ, এই নাইটিটা এত ঠকিয়ে দিয়েছে বড় বাজার থেকে, মানে পুরো ফেসেই গেল। হ্যাঁ, 200 টাকা নাইটিটা নিয়েছিল, বেশি দিন পরতেই পারলাম না। এই দেখো এই জায়গাটা ইয়ে, দাঁড়াও দেখাই, এই জায়গাটা রিপেয়ারিং করেছিলাম, ঠিক আছে, এত সুন্দর করে রিপেয়ারিং করেছিলাম, অনেকটা ছিঁড়ে গেছিলো। দিয়ে এই দেখো এটা ফ্রন্ট সাইড বোঝা যাচ্ছিল না, দেখেছো সেলাইটা কত সুন্দর হয়েছিল, বাট কি আর করার, এই পাশ দিয়ে ফেসে গেছে, এটা আর কি ব্যবহার করব না, এটা নেতা পোছার কাজেই লাগিয়ে দেবো। এই ঘরটা এত ঠান্ডা, মানে এসি বাবা আর কি, দেখো এসি চালালে তো 16-18-তে দিলে তো ঠান্ডা লাগে, সেটা নয়, কিন্তু এই ঘরটা মানে মাস্ত ঠান্ডা। যদি জানলা দরজা, এই দেখো জানলা দরজা সবই বন্ধ আছে, এই জানলাটা খুলেছি জাস্ট আলো ঢোকার জন্য, এমনি টিউবলাইট জ্বলছে, টিউবলাইট দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না। তো যাই হোক, এই ঘরটা খুব ঠান্ডা, ওই জন্য এই ঘরটা আমার চান্স নেই, আমার হচ্ছে গরম কালকুঠলি ঘরে আমার চান্স। তো চলো এই ঘরটা গুছিয়ে নিই, ক্লান্ত হয়ে যাচ্ছি, বেশি কথা বলতে পারছি না। উফ, জল ভরতে ভরতে আর জল খেতে খেতে জীবন হচ্ছে জেরবারে। জলটা গরম হয়ে গেছে, ভর্তি জল দিয়ে গেছিলাম, খাইনি। তো আমি আরেকটা জল বের করেছি, এই যে এটা, সেটা, এটা দিয়ে দিই। এটা ফ্রিজের জল, খুব একটা ঠান্ডাও নেই আবার খুব একটা গরমও নেই, দেখি খেয়ে কীরকম।
উফ, ক্লান্ত হয়ে যাচ্ছি। উফ বাবা, এই যা গরম পড়েছে আজকে, দেখাচ্ছে 42 ডিগ্রি রোজই অবশ্য এই গল্প। তো চলো আজকে এখনো পর্যন্ত এরকম থাইরয়েডের ওষুধ আছে, আর একটা ব্যথার মেডিসিন খাচ্ছি বলে না গ্যাসের ওষুধ দিয়েছে, তো সেটাকেও আমার খেয়ে নিতে হবে, ঠিক আছে? না হলে পরে গ্যাস হয়ে যাবে। ব্যথার ওষুধ খেলে না গ্যাসের ওষুধ খেতে হয়। এই যে প্যান্ডি তো প্যান্ডি আর থাইরয়েড খেয়ে নিই একসাথে, এমটি স্টমাকে খেতে হয়, বুঝলে তো। অনেক দিন বাদে ব্লগ করছি, ব্লগ করতে ইচ্ছা করে না জানো তো, এত মানে লেথার্জি লাগে না কি বলবো গরমে। উফ, আর দেখবে ব্লগ করলে কি মানে সবসময় ইয়ে ইয়ে করে ব্লগ করতে হয়, পাখা মাখা বন্ধ করে। বাবা জলটা খেয়ে নে। মনে হচ্ছে না ট্যাঙ্কির জল খাচ্ছি। মানে কি বলতো, সকাল সকাল উঠেও যাচ্ছি, ঘুমও হচ্ছে না। কটায় উঠেছি তাও তোমাদের বলছি, 1টা 1:30টার সময় তো প্রায় শুই, 6:30 থেকে 6:45টার মধ্যে উঠে গেছি। তবুও কি বলতো একটু গড়িমসি চলছে। তো যাই হোক, গড়িমসি আর করবো না। এবার এই সমস্ত জায়গাগুলো ক্লিন করে নিই। দেখো বিছনার অবস্থা খারাপ, হ্যাঁ, তো এগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। দেখো কলা এনেছি, একসাথে অনেক কলা এনে রাখি, কলা গেছে শুকিয়ে। আমি রোজই দুটো করে কলা খাই, বাট সবাইও খায়। যাই হোক, কলার তো এই অবস্থা, কি আর করা যাবে বলো বন্ধু। গরমে মানে ফ্রেশ সবজি পাচ্ছি না, ভালো ভেন্ডি আনছি, ভেন্ডি একদম চেসকা হয়ে ফাসকা হয়ে যাচ্ছে গো, কি অবস্থা এই গরমে। কারোর সাথে কি ভালো কথাও বলা যাচ্ছে না, মানে কারোর সাথে ধরো ভালো কথা বলছি তারই মাথাটা গরম হয়ে যাচ্ছে, কি অবস্থা। চলো দেখো মোটামুটি বিছনা গোছানো হয়ে গেছে। আর এখানটায় দিয়ে গেছে ওই পার্টি থেকে সকাল সকাল দিয়ে গেছে। তো যাই হোক, এটা পড়তে বলেছে, এ কি হাত থেকেই পড়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আজকে বানাবো হচ্ছে কুমড়োর ছক্কা, যার জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে বাদামগুলো ভেজে নিলাম, তারপরে পাঁচফোড়ন দিলাম, তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো। তারপরে মটর ডাল না আমার ভেজানো ছিল, সেটা দিলাম। তো প্রথমে ভেবেছিলাম শুধু কুমড়ো দেবো, তারপরে ভাবলাম না আলু দেবো। তারপর আলু দিয়ে লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে জাস্ট ভাজতে হবে, খুব মাখা মাখা। তারপরে টমেটো দিলাম, ঠিক আছে। তো ভেবেছিলাম যে সিদ্ধ হয়ে যাবে, জিরার গুঁড়োও দিলাম, দেখলাম না আলুটার জন্য না সিদ্ধ হচ্ছিল না, তো একটু জল দিয়ে দিলাম। তো এখানে দেখো মটর ভিজিয়ে রেখেছি, এরপরে তরকারিটা বানাবো। তো দেখো এরপরে নারকেল কোড়া দিয়ে দিলাম, হ্যাঁ কুমড়োর ছক্কাটার মধ্যে নারকেল কোড়া দিলাম, মিষ্টি দিলাম, হ্যাঁ। তো আমার যে হোমমেড ভাজা মশলাটা আছে ওটা দিয়ে দিলাম, ব্যাস সুন্দর কুমড়োর ছক্কা রেডি। এই দেখো ডালটার যেটা বেটেছি ওর মধ্যে তোমার হচ্ছে ম্যাগি মশলা, পেঁয়াজ, লঙ্কা, তোমরা লঙ্কা বাটাও দিতে পারো, লবণ হলুদ দিয়েছি, না হলুদ দিইনি, লবণ মিষ্টি দিয়েছি, তোমরা চাইলে হলুদ দিতে পারো, আমি হলুদ দিইনি। তো বড়াগুলোকে প্রথমে ভেজে তুলে রাখবো, তারপরে আলু পটল দিয়ে একদম সিম্পল ঝোল করব, ঠিক আছে। তো দেখো এই বড়া, মটর ডালের বড়া আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি পটলগুলোকে প্রথমে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। পটলগুলোকে ফ্রাই করে তুলে রাখবো, তারপরে ওই তেলে, জানো পটল ভাজলে না কালা কালা হয়ে যায়, তো যাই হোক সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে টমেটো দিয়ে রেগুলার যেসব মশলা আছে ওটা গুলে রেখেছিলাম, তো ওটা সমস্তটা দিয়ে বেশ ঝোলটা তৈরি হলো, দেখতেই পাচ্ছ। এবার সবশেষে বড়া আর পটল দিয়ে দিলাম, পাতলা পাতলা ঝোল হয়ে গেল, গরম মশলা দিয়ে দিলাম এবং নামিয়ে রাখলাম। নামিয়ে রাখার পরে আমি এখানে তরমুজ কাটতে লেগে গেছি, যে খাওয়ার পরে কেটে না রাখলে কেউ খেতে চায় না, তরমুজ পচেই যাবে, তো সেই আর কি। তারপরে আমি এখানে একের পর এক জলগুলো ভরে নিচ্ছি, যেটা আমার রেগুলার কাজ, প্রচুর কাজ থাকে দর্শক বন্ধুরা। তো যাই হোক গরমে কাজ বেশি করতেও ইচ্ছা করছে না, যতটা হোক করলাম।
দেখো দর্শক বন্ধুরা, এই এক পাতিল, দাঁড়াও তোমাদের নিচে করে দেখাই, এই এক পাতিল দই বানিয়েছি, দেখেছো? কারোর খাওয়ার নাম নেই, কি বলবে বলো। ও বাবা, আর ওই উপরের ওই দেখো, ওই যে ওই পাতিলটা, ওটাতেও দই আছে। আমি তো বাসি কিছু সেইভাবে রাখি না, আর বলো না। তরমুজটা কেটে রাখলাম, না খেলে খাবে, না খেলে আমি খাবো। এই দেখো এইটা এনেছি, এটাকে কি বলে মাজা, এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এইসব জিনিস বেশি দিন থাকে না, বুঝতে পারছো তো। এই দেখো ইসমে আঙুর আছে, দেখো আঙুর এবই খাওয়া হচ্ছে না, দেখি আমাকেই খেতে হবে, ভাত না খেয়ে এইসব ফল টলই খেতে হবে, আর কিচ্ছু করার নেই। তো আমি তো এই ফেস ওয়াশটা ব্যবহার করি হিমালয়ের, ঠিক আছে, হিমালয়ের এটা deep clean apricot face wash. এই যে তোমরা কোন ফেস ওয়াশ ইউজ করো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো চলো এখন আমি স্নান করে নিই ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে। আচ্ছা, আমি বডি ওয়াশটা কি ব্যবহার করি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দাঁড়াও, এই যে ফিয়ামা এই বডি ওয়াশটা। তো চলো ঝটপট পটাং করে স্নানটা করে নিই, দরজাটা দিয়ে দিই। এই যে চলো স্নানটা করে নিই।
হাত মেলাবো, ভোট দেবো, ভোট দেবো। ও দিদি, এই যে দিদি পেয়ে গেছি।
তো দেখো এখানে আমি টিভি দেখতে দেখতে আমার লাঞ্চটা করব। তো টিভি দেখছি, আর ওই একটা তরকারি বড়ার তরকারি নিয়ে নিয়েছি, ওটাই খাচ্ছি। মনে হচ্ছে পুরো তরকারিটা খেতে পারবো না, ভাত তরকারি কিছুই খেতে পারবো না। জানি না ক্যামেরাটা কেন একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব এসে গেছে। তো এমনি তো পরিষ্কারই আসে, হয়তো লাইটের সাইডে বসেছি বোধহয়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চুলটা শুকাতে হবে। আর আমি এবার ক্রিম মেখে নিচ্ছি, জনসন ক্রিম মেখে নিচ্ছি মুখে, তারপরে লিপ গার্ড মেখে নিচ্ছি, মানে যাকে বলে একটু রূপচর্চা, নিভিয়ার এটা। তো এটা মেখে নিলাম। তো চুলটা একটু বাদে আসতে হবো, ভেজা চুল একেবারে আসতাই না। আর সিঁদুরটাও পরে নিলাম। তো এই হচ্ছে আমার সাজসজ্জা। তারপরে আমি মেডিসিনটাকে নিয়ে নেব। আমার একটু ব্যথা ব্যথা হচ্ছিল, যার কারণে তরমুজটা খেলাম। খাওয়ার পরে তারপরে এবার আমি কিন্তু ওই মেডিসিনটা নিয়ে নেব, ঠিক আছে। এই আর কি ব্যাপার। তো দেখো, এই দেখো দেখিয়ে দিচ্ছি মেডিসিন। অনেকে ভাবে যে না না শরীর খারাপ না, দেখো শরীর থাকলে শরীর খারাপ হবে, ওর জন্য চিন্তা করে লাভ নেই। তো শরীর খারাপও হবে, আবার শরীর ভালোও হবে, তাই না? তোমরা আশীর্বাদ করো যেন আমার শরীরটা ঠিকঠাক হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো ওষুধের ইয়েটা তোমাদের দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ কতটা ঘাম ঝরিয়েছি। তো এই দেখো বানিয়েছি কি সেটাও তোমাদের দেখাই। এটা হচ্ছে রাতের ডিনার। এই যে সবজিটা যে বানিয়েছিলাম, সবজি, রুটি আর পেঁয়াজ, এই যে কাঁচা পেঁয়াজ। তো খাটে বসেই খাবো গরমে।
পাখা ছাড়া উপায় নেই। এই রাত্রে সবাই রুটি খাবে বললো, তো রুটিটাই করলাম। তো চলো আর তো দর্শক বন্ধুরা, মৌমিতা টাইম স্টোরি চ্যানেলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবে না। চলো টাটা, টিভিটা বন্ধ করব। টিভি দেখে নিয়েছি। টিভি দেখতে দেখতে কি বলতো, টিভি যে খুব মন দিয়ে দেখছি তা না, একটু খবর কিংবা একটু গান কিংবা একটু সিনেমা। এখন ইউটিউব হয়ে টিভি দেখাই হয় না, তো এই আর কি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.